High মিনাসান কনিচো, আমি Ahasan Habib, easy Japanese by Ahasan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে কাঞ্জি, ঠিক আছে? তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। আর আপনারা যারা N5 বিশেষ করে নতুন যারা জাপানিজ ভাষা শিখছেন তাদের জন্য আজকের ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এজন্য ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটা। দেখেন এখানে কি লেখা আছে, কাঞ্জি, ঠিক আছে? কাঞ্জি মানে চাইনিজ বর্ণমালা, ঠিক আছে? আমরা জাপানিজে কি বলছিলাম, ওই যে আপনার হিরাগানা, হিরাগানা, কাতাকানা, কাঞ্জি। আমি এখানে দ্রুত লিখছি যে মানে তিন ধরনের অ্যালফাবেট জাপানিজরা ব্যবহার করে, ঠিক আছে? তার মধ্যে অলরেডি আমরা হিরাগানা এবং কাতাকানা শিখেছি, এখন আমরা কাঞ্জি শিখব, ঠিক আছে? কাঞ্জি খুবই গুরুত্বপূর্ণ, এই কাঞ্জি পার্টটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কাঞ্জি শেখার পূর্বে আমাদেরকে জানতে হবে কাঞ্জি জিনিসটা কি, ঠিক আছে? কাঞ্জি হলো চাইনিজ বর্ণমালা, ঠিক আছে? হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি তিন ধরনের বর্ণমালা জাপানিজরা ইউজ করে, সেটা আমরা জানি, ঠিক? তাহলে একটি কাঞ্জির দুটি অর্থ, একটি কি কুনিয়মি, আরটি হলো অনিয়মি। এই কুনিয়মিটা হলো জাপানি অর্থ আর অনিয়মিটা হলো চাইনিজ অর্থ, ঠিক আছে? তাহলে কি জানলাম, একটি কাঞ্জির দুটি অর্থ। আচ্ছা, আমরা এই যে N5, আমরা এখন আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, হ্যাঁ অফকোর্স আপনারা N5 এর স্টুডেন্ট আমি জানি, এই N5 আপনাদেরকে 100 থেকে 110টা কাঞ্জি শিখতে হবে, ঠিক আছে? এগুলো আপনাদের কাঞ্জি বইতে অলরেডি 11টা লেসন আকারে 10টা করে কি দেওয়া আছে। টোটাল কি 100 থেকে 110টা যদি কাঞ্জি আপনারা জানেন তাহলে আপনারা কাঞ্জি পার্টে ভালো করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন কাঞ্জির ধরন এখানে লেখা আছে কি, ছবি থেকে কাঞ্জি, ঠিক আছে? মানে ছবি থেকে ধারণা নিয়ে কি কাঞ্জির একটা শেপ দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আবার কি ধারণা থেকে কাঞ্জি মানে আইডিয়া থেকে, ঠিক আছে? মানে এটা ধরেন একটা রাস্তার কাঞ্জি হবে, ঠিক আছে? তার রাস্তাটাকে কল্পনা করে আইডিয়া করে একটা কাঞ্জি বানানো হয়েছে, ঠিক আছে? আর এটা কি কম্পাউন্ড কাঞ্জি, ঠিক আছে? মানে দুটি কাঞ্জিকে সমন্বয় করে কি একটি অর্থপূর্ণ কি কাঞ্জি বা একটি শব্দ তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এইগুলো হয় যে আপনার এটা কি বলে ধরন, এই কাঞ্জির ধরন বা 100 থেকে 110টা কাঞ্জি, এগুলো জাস্ট আপনাদেরকে বলা, জাস্ট একটা আইডিয়া দেওয়া, হ্যাঁ? এই যে এটাও জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে বলা। আমরা কাজ করব এখানে, ঠিক আছে? এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আমরা কাঞ্জি কিভাবে শিখবো, কিভাবে লিখবো, কিভাবে মনে রাখবো, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখব। আচ্ছা, তো আমরা কি শিখলাম, একটি কাঞ্জির দুটি অর্থ, হ্যাঁ মানে কুনিয়মি এবং অনিয়মি, ঠিক আছে? আচ্ছা, এখন আপনারা কাঞ্জি বই মিন্নানো নিহঙ্গ যে N5 এর যে কাঞ্জি বইটি আছে, বইটির 26 নম্বর পেজ আপনারা যাবেন, ঠিক আছে? 26 নম্বর পেজে যাবেন। আচ্ছা দেখেন 1 নম্বর যে কাঞ্জিটা দেওয়া আছে এটা হলো ইয়ামার কাঞ্জি, ঠিক আছে? মানে পাহাড়ের কাঞ্জি বা পর্বত, মাউন্টেন যেটাই বলি না কেন আমরা, এটা হলো ইয়ামার কাঞ্জি, ঠিক আছে? এই যে এটার এই যে ইয়ামা এখানে লেখা আছে, আবার এদিকে লেখা আছে কি সান লেখা আছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি আজকে কাঞ্জি যারা একদম নতুন আপনাদের কাছে একটু জিনিসটা একটু এলোমেলো লাগতে পারে, ঠিক আছে? এই হিরাগানা যেটা থাকবে এটা হলো কি জাপানি, জাপানি অর্থ, আর এই যে কাতাকানা যেটা থাকবে এটা হলো চাইনিজ অর্থ। আচ্ছা, তাহলে কি দুটোর মধ্যে কি আমাদেরকে দুটোই শিখতে হবে, দুটো অর্থই শিখতে হবে? হ্যাঁ, আপনাদেরকে দুটো অর্থই শিখতে হবে। কিন্তু আপনারা যারা প্রথম একদম বিগিনিং মানে শুরু করছেন শুধু জাপানিজ কাঞ্জি শেখাটা, তখন আপনারা জাস্ট খালি কি এই যে জাপানি অর্থ মানে, জাপানি অর্থ মানে কি যে কুনিয়মিত জাস্ট একটু ফলো করবেন, ঠিক আছে? যখন এটা মোটামুটি আপনাদের আয়ত্তে চলে আসবে, তারপর আপনারা কি এই যে অনিয়মের দিকে একটু নজর দিবেন, মানে চাইনিজ অর্থের দিকে নজর দিবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই কাঞ্জির অর্থ হলো ইয়ামা, ঠিক আছে? তারপরে হলো সান। আচ্ছা, তাহলে আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখেন এখানে লেখা আছে কি ইয়ামা, আমি লিখছি এখানে, এখানে ইয়ামা ইকুয়াল টু আমি কি চাইলে এই যে এই কাঞ্জিটাকে লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি কাঞ্জি লেখার কিন্তু স্ট্রোক আছে। আপনার প্রথমে এই যে প্রথমে আপনার ধরেন এই উপরে দাগটা দিতে হবে, তারপরে কি এটা দিতে হবে, তারপরে এটা দিতে হবে, মানে এখানে প্রায় তিনটা স্ট্রোক, মানে তিনটা ধাপ। তো আমরা যারা প্রথম অবস্থায় কাঞ্জি শিখতেছি তো আমাদের স্ট্রোক অতটা ফলো করা লাগবে না, ঠিক আছে? জাস্ট আমরা দেখে চিনতে পারি কিনা, পড়তে পারি কিনা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? কিন্তু নিয়ম হলো আপনি স্ট্রোক অর্ডার ফলো করে কি করা, স্ট্রোক অর্ডার ফলো করে শিখা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখানে ইয়ামা লিখছি, এখন ইয়ামা ইকুয়াল টু আমি চাইলে এই কাঞ্জিটাকে লিখতে পারি, ঠিক আছে? এই দেখেন এভাবে দিলাম, ঠিক আছে? তারপরে এই যেভাবে, তারপরে এই যে এটা আমি লিখতে পারি, ঠিক আছে? মানে এটা ইকুয়াল টু এটা, এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে? আচ্ছা, এই হলো মানে আমি কি জাপানিজ অর্থ দিয়ে লিখছি, আর এই যে সান লিখছে এটা আমি কিভাবে ইউজ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কি দেখেন ফুজি সান মানে কি এটা জাপানের একটা পর্বতের নাম, হ্যাঁ, মাউন্ট ফুজি। আচ্ছা, তাহলে এখানে ফুজি, ঠিক আছে, যে ফুজি, ঠিক আছে। তারপরে কি আছে যে সান, ঠিক আছে। আমি এই সানের জন্য মানে এখানে যদিও কাতাকানায় লেখা, মানে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যে এটা চাইনিজ অর্থ, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু কাতাকানায় লেখা না, এটা জাস্ট হিরাগানায় লেখা। তাহলে ফুজি পর্যন্ত ঠিক থাকবে, এই যে ফুজি, আর এই সান, এই সানের পরিবর্তে আমি এই কাঞ্জিটাকে লিখতে পারবো, ঠিক আছে, ফুজি সান। তো এটাও ফুজিসান, এটাও ফুজিসান, ঠিক আছে, আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যদিও আমি এখানে অনেকগুলো লেখা লিখছি, হিজিবিজি হয়ে গেছে, কিন্তু আপনি একটু বুঝে নেবেন, ঠিক আছে। এই যে ইয়ামা, এটা হলো ইয়ামার কাঞ্জি, এটা দিয়ে ইয়ামা বোঝায় জাপানিজ অর্থ, আবার কি সান বোঝায় মানে চাইনিজ অর্থ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ইয়ামা মানে ইয়ামা পর্বত। আচ্ছা, এখন ফুজি সান যদি লিখতে চাই তাহলে ফুজি পর্যন্ত আমরা হিরাগানা দিয়ে লিখবো, আর এই যে এই সানের পরিবর্তে আমি এই কাঞ্জিটা আমি বসে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, একটা বাক্য গঠন করে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন ফুজিসানে আমি যেতে চাই, হ্যাঁ, ফুজিসানে ইকিতাই দেশ, ফুজিসান এ ইকিতাই দেশ মানে ফুজিসানে যেতে চাই। আচ্ছা, এটা তো হিরাগানা, সম্পূর্ণ হিরাগানায় লেখা, আমি এখানে চাইলে কাঞ্জি ইউজ করতে পারবো। ফুজি পর্যন্ত ঠিক আছে, আর এলো এখানে এই সান, এই সানের পরিবর্তে আমি এই কাঞ্জিটাকে লিখব। এই যে এখানে আমি তো স্ট্রোক অর্ডার ফলো করি নাই, ফুজিসান এ এই যে ইকিতাই দেশ, হ্যাঁ, এতগুলো আমি ঠিকভাবে লিখলাম, মানে ফুজিসানে যেতে চাই। এটার অর্থ যা, এটার অর্থ তা, ঠিক আছে। জাস্ট এখানে আমি সানের পরিবর্তে কাঞ্জিটাকে ইউজ করছি, ঠিক আছে। এখানে এই যে ইকিমাস মানে ইকিমাস থেকে ইকিতাই, এটারও আমি কাঞ্জি ইউজ করতে পারবো, কিন্তু আমি দেই না, কারণ ওই কাঞ্জি আপনারা এখনো শিখেন নাই, ঠিক আছে। তাহলে মূল বিষয়টা হলো এরকম, হ্যাঁ। তাহলে এক নম্বরটা আমাদের মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে। 26 পেজের এক নম্বর কাঞ্জিটা আমরা মোটামুটি শিখতে পারছি, হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, দুই নম্বরে কি আছে, এই যে দেখেন, এটা হলো কাওয়া, হ্যাঁ, কাওয়া, কাওয়া মানে হলো নদী, নদী, এটা হলো নদীর কাঞ্জি, ঠিক আছে। আবার এটা হলো নদী, এটা হিরাগানায় লেখা, তো এটা হলো জাপানিজ অর্থ, আর এই যে কাতাকানায় লেখা এটা হলো চাইনিজ অর্থ, ঠিক আছে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। নদীর শেপটা কিন্তু এই যে এইরকম থাকে, ঠিক আছে, পানিটা এইভাবে প্রবাহিত হয়। এজন্য দেখেন এই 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 যে নদীর যে দৃশ্যটা, ওইটা আপনি কল্পনা করেন, দেখেন এই কাঞ্জিটার সাথে আপনি অনেকটা মিল পাবেন, ঠিক আছে। আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, এটা হলো পাহাড়ের কাঞ্জি, ঠিক আছে। আপনি একটা পাহাড়ের সাথে এটাকে কল্পনা করেন, পাহাড় উঁচু নিচু, এই দেখেন অনেকটা মানে সামঞ্জস্যপূর্ণ আছে, হ্যাঁ। এই যে ধরেন একটা পাহাড়ের মতো একটা শেপ, এই যে এটা কাঞ্জি, ঠিক আছে। আর এই যে এটা হলো নদীর কাঞ্জি, নদীটা অনেকটা এই যে এইভাবে ঢেউয়ের মতো, ঠিক আছে। তো প্রত্যেকটা কাঞ্জির আসলে একটা কি মিনিংফুল একটা অর্থ আছে, ঠিক আছে। এগুলো আমাদেরকে ডিপলি চিন্তা করতে হবে, তাহলে আমরা ধীরে ধীরে এগুলো বুঝতে পারবো। আচ্ছা, তাহলে আমি এখন লিখি এখানে কাওয়া, কাওয়া, কাওয়া মানে নদী। আমি চাইলে এই সেম শব্দটাকে কাঞ্জিতে যদি লিখতে চাই তাহলে লিখবো এই যে এভাবে দিব, দিয়ে এই যে নদীর কাঞ্জি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে একটি শব্দ লিখবো, এটা একটা মানুষের নাম, ইয়ামা, ইয়ামাকাওয়াসান, মানে ইয়ামাকাওয়াসান হলো একটা মানুষের নাম, ঠিক আছে। দেখেন আমি এই পুরো কথাটাকে আমি কি কাঞ্জিতে লিখতে পারবো, যে ইয়ামা, আমি একটু আগে শিখছি ইয়ামা মানে যে ইয়ামার কাঞ্জি হলো এটা। দেখেন এই সেম এখানে তো হিরাগানায় লেখা, আমি এখানে কাঞ্জি দিয়ে লিখবো ইয়ামার এই যে ইয়ামার পরিবর্তে এটা, হ্যাঁ ইয়ামার কাঞ্জি। আচ্ছা, কাওয়া কি শিখলাম, এই যে কাওয়া এখানে। আচ্ছা, আর এই যে সান আমি চাইলে এটাকে হিরাগানায় দিয়ে দিতে পারবো, হ্যাঁ। তো এটাও ইয়ামাকাওয়া সান, এটাও কি ইয়ামাকাওয়া সান, জাস্ট এখানে কাঞ্জি ব্যবহার করা হয়েছে, এখানে জাস্ট হিরাগানা ব্যবহার করেছে, ঠিক আছে। তাহলে লাভ কি? লাভ হলো আমি যদি কাঞ্জি জানি তাহলে কি মানে আমার রিডিং পড়তে সুবিধা, হ্যাঁ। হিরাগানা দিয়ে জাপানিজ রিডিং পড়তে একটু অসুবিধা, যদিও আমরা এখন N5-এ আমরা এগুলো বুঝতেছি না, একটু উপরের লেভেলে গেলে আমরা সেটা বুঝতে পারবো যে আসলে কাঞ্জির প্রয়োজনীয়তা কতটুকু, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 1 নম্বর এবং 2 নম্বর কাঞ্জিটা দেখছি, আমরা একটু 3 নম্বর কাঞ্জিতে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন 3 নম্বর কাঞ্জিটি দেখব, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর কাঞ্জি এখানে কি লেখা আছে দেখেন একটু, স্কোয়ার, ঠিক আছে। এখানে 4টা বক্স আকারে দেওয়া আছে, এটা হলো তা অথবা দা, ঠিক আছে। মানে তার কি কুনুমি হলো তা অথবা দা, মানে জাপানিজ অর্থ, আর চাইনিজ অর্থ কি হলো দেন, এই যে তের উপরে তেন তেন দেওয়া আছে দে, তারপরে যে মানে এটা কাতাকানা লেখা আছে। আর আমরা জানি কাতাকানা যদি লেখা থাকে তাহলে এটা হলো অনিয়মি মানে চাইনিজ অর্থ, আর এটা হলো কি জাপানিজ অর্থ। আচ্ছা, এই যে তা, ঠিক আছে, তা মানে হলো আপনার রাইস ফিল্ড, মানে ধান ক্ষেতের কাঞ্জি, ঠিক আছে। এই যে তানবো ইকুয়ালটা আমি কি লিখতে পারি, এই যে এভাবে দিলাম দিয়ে, ঠিক আছে, তারপরে যেভাবে দিয়ে কি এই যে তানবো ইকুয়াল টু কি রাইস ফিল্ড, ঠিক আছে। এখন আমি যদি ইয়ামাদা সান নামে একজন মানুষের নাম আমি এখানে লিখছি, এখন এই সেম কথাটাকে যদি আমি কাঞ্জিতে লিখতে চাই তাহলে কি লিখবো, এই যে ইয়ামা, আমি প্রথম কাঞ্জি ছিল ইয়ামার কাঞ্জি, আমরা শিখেছি অলরেডি। এই যে ইয়ামার পরিবর্তে ইয়ামা, তারপরে যে দা, দা এর পরিবর্তে আমি এটাকে লিখতে পারবো। কিভাবে বুঝে যে দা, এটা তাও বোঝায় দাও বোঝায়, ঠিক আছে, খেয়াল রাখতে হবে। আমি কিন্তু স্ট্রোক অর্ডার ফলো না করেই লিখতেছি, ঠিক আছে। ইয়ামাদা সানকে আমি হিরাগানায় লিখে দিলাম, হ্যাঁ ইয়ামাদা সান, ঠিক আছে। তাহলে আর একটা জিনিস দেখেন, এটা দেখেন এই যে এটা তো তানবো, হ্যাঁ মানে ধান ক্ষেতের কাঞ্জি, এটা ধান ক্ষেতের কাঞ্জি অনেকটা ধান ক্ষেত কিন্তু এইরকমই থাকে, ঠিক আছে, ধান ক্ষেতের শেপটা এরকমই, ঠিক আছে। এই যে চার কোণে এখানে একটা ধান ক্ষেত, এখানে একটা ধান ক্ষেত, ধান ক্ষেত, এইভাবে করে ধান ক্ষেত থাকে, ঠিক আছে। তাহলে এই কল্পনা থেকেই এই কাঞ্জিটা এসেছে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 4 নম্বর কাঞ্জি হলো কি সূর্যের কাঞ্জি, হ্যাঁ হি অথবা বি, মানে এটা জাপানিজ অর্থ, ঠিক আছে, মানে সূর্যের কাঞ্জি অথবা কি দিনের কাঞ্জি, দুইভাবে এটাকে বলা যায়। আচ্ছা, তারপরে কি এইগুলো হলো কুনিয়মি, আর অনমি কি আছে এই যে নিচি নি, তারপরে কি জিৎসু, ঠিক আছে। এটাতে অনমি হলো 3টা আর এখানে কুনিয়মি হলো 2টা, ঠিক আছে, খেয়াল রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, তাহলে এই কাঞ্জি দিয়ে একটা শব্দ লিখি আমরা, ধরেন সোজাসুজি শব্দ, এই যে আমি এটা দিয়ে কি লিখলাম, এটা দিয়ে মানে হি, হি মানে হলো সূর্য, সংক্ষেপে লিখে ফেলছি, হ্যাঁ এটা হলো সূর্য বোঝায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি কথা আমি নিচীয়বি যদি লিখতে যাই তাহলে কি লিখব, আমি আগে হিরাগানায় লিখে নিচ্ছি, সেম কথাটাকে আমি দেখেন কাঞ্জি দিয়ে লিখবো। এখানে যে নিচে কিভাবে বুঝতে পারছি আমি, যে নিচে এই কাঞ্জি ইকুয়াল টু নিচেও মিন করে, ঠিক আছে। তাহলে আমি এখানে নিচে লিখলাম, আমি কিন্তু স্ট্রোক অর্ডার ফলো করে নিই। আচ্ছা, নিচে, তারপরে যে ইওটাকে আমি ইও লিখলাম, আর যে বি, এই বি এর পরিবর্তে এই যে B, B A B equal to এটা আমি লিখতে পারি, নিচিও বি, ঠিক আছে। নিচি ইও বি, নিচিও বি মানে কি রবিবার, ঠিক আছে, নিচিও বি মানে রবিবার। বোঝা গেছে তাহলে কাঞ্জি জিনিসটা কি? আচ্ছা, তাহলে এটা হলো কি জাপানিজ মিনিং, এটা হলো চাইনিজ মিনিং, ঠিক আছে, সোজা কথা। আচ্ছা, 5 নম্বর কাঞ্জিতে আসি। 5 নম্বর কাঞ্জি এটা হলো সুকি। সুকি মানে চাঁদ, হ্যাঁ, চাঁদের কাঞ্জি, এটা হলো জাপানিজ অর্থ। আর এই যে এটা কি গেটসু, হ্যাঁ, বা গাৎসু, এটা হলো মাস, এটা হলো চাইনিজ অর্থ। তাহলে এটা হলো জাপানিজ অর্থ, এটা হলো চাইনিজ অর্থ, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটি উদাহরণ লিখি। সুকি মানে চাঁদ। আচ্ছা, এখন আমি যদি এটাকে যে গেটসু মানে অনিমি দিয়ে যদি একটা উদাহরণ লিখতে চাই, তাহলে যদি আমি কি গেটসুইবি লিখতে চাই, গেটসুইবি মানে কি, গেটসুইবি মানে সোমবার, ঠিক আছে। এখন সেম জিনিসটা যদি আমি কাঞ্জি দিয়ে লিখতে চাই, তাহলে এই যে এই গেটসুর পরিবর্তে এখানে তো কাতাকানা লেখা, আমি এখানে হিরাগানা লিখছি, it doesn't matter, but এখানে থাকলে কাতাকানা লেখার উদ্দেশ্য হলো আপনারা যাতে বুঝতে পারেন এটা চাইনিজ মিনিং। গেটসু, হ্যাঁ, এই যে গেটসু লিখলাম। আচ্ছা, তারপরে যে ইও, এই ইওরও কিন্তু কাঞ্জি আছে, কিন্তু আমরা এখনো শিখিনি, এর জন্য আমি এটা হিরাগানা লিখতেছি ইও। আর এই যে বি, এই যে বি ইকুয়াল টু আমরা কোথায় জানি শিখছি, এই যে বি ইকুয়াল টু এই কাঞ্জিটাকে আমরা লিখতে পারি, ঠিক আছে, এই যে গেটসু ইও বি, ঠিক আছে। তো এইভাবে করে আমাদেরকে শিখতে হবে কাঞ্জি, ঠিক আছে। তো আমরা কি কি শিখলাম, মানে আমরা শিখলাম আপনার 5টি কাঞ্জিকে আমরা জাপানিজ অর্থ এবং চাইনিজ অর্থ দিয়ে লিখে আমরা দেখেছি, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আমাদেরকে কাঞ্জি প্র্যাকটিস করতে হবে। এখানে যদিও 5টা, বাকি যে কাঞ্জিগুলো আছে ঠিক এইভাবেই প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। আর সবসময় মাথায় খেয়াল রাখতে হবে একটি কাঞ্জির দুটি অর্থ থাকে, একটি জাপানিজ অর্থ, একটি চাইনিজ অর্থ, ঠিক আছে। সব কাঞ্জিতেই সেম অবস্থা। আচ্ছা, আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা যারা নতুন জাপানিজ ভাষা শিখছি, ঠিক আছে, এই কাঞ্জি পার্টটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের JLPT বা NAT পরীক্ষা আপনারা যেটাই দেন না কেন কাঞ্জি পার্ট থাকবে। যদি কাঞ্জি পার্টে আপনি ভালো করেন তাহলে কি আপনি পরীক্ষায় ভালো মার্ক পাবেন। আর আরেকটা কথা বলি, কাঞ্জিতে আপনি কত সুন্দরভাবে লিখতে পারতেছেন, হ্যাঁ, It doesn't matter, মানে এটা আপনার কোনো গুরুত্বপূর্ণ না, বাট আপনি তাকে দেখে চিনতে পারতেছেন কিনা, পড়তে পারতেছেন কিনা, এটাই হলো সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে? সেজন্য আপনারা যারা বিগিনিং লেভেলে আছেন, তো কাঞ্জিকে স্ট্রোক অর্ডার অনুযায়ী আমাদেরকে লেখা উচিত, কিন্তু আপনি আপাতত এটাকে ফলো করবেন না, সেটা এটা আমার পার্সোনাল পরামর্শ, ঠিক আছে? আপনারা জাস্ট কাঞ্জিটাকে চিনেন, তাকে দেখে পড়তে পারেন কিনা, এবং হিরাগানা সেটা কি হয়, হ্যাঁ, তার জাপানিজ অর্থ কি, চাইনিজ অর্থ কি, এতটুকু শিখেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় ভালো করবেন। হ্যাঁ, আর কারো কথা শুনবেন না যে এই স্ট্রোক ফলো করে লিখো, এই করো সেই করো, এগুলো প্রয়োজন নেই আপাতত, এগুলো শিখবেন পরে, এখন না, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটি বিষয় বলে দিই আপনাদেরকে, আমরা যে N5 যে বইটি আছে, মানে কাঞ্জির যে বই, বইয়ের নিচে দিয়ে কাঞ্জির নিচে দিয়ে এইভাবে কিন্তু অনেকগুলো শব্দ থাকে, ঠিক আছে? এই শব্দ থাকে, ওই শব্দের আবার কাঞ্জিও দেওয়া থাকে। তাহলে আপনি N5 যেহেতু পড়তেছেন, N5-এর যে সমস্ত শব্দগুলো আছে ওই সমস্ত শব্দগুলোকে আপনারা ফলো করবেন, ঠিক আছে? যে সমস্ত শব্দ অপরিচিত মনে হচ্ছে এগুলোকে আপাতত স্কিপ করবেন, সম্ভবত এগুলো N4-এর বা N3-রও কি কাঞ্জি দেওয়া আছে। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি কাঞ্জি সম্পর্কে একটি প্রাথমিক ধারণা পেয়েছেন। আপনারা এভাবে যদি প্র্যাকটিস করেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনারা কাঞ্জি পার্টে ভালো করবেন এবং ভালো নাম্বারেই পাশ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।